যদি জুলাই হামলায় অভিযুক্ত শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের বিচার বাস্তবায়ন করা না হয়, আগামীকাল থেকে রেজিস্ট্রার ভবনে তালা ঝুলবে। গত সতেরো বছর আমাদের উপর চেপে বসা যে ফ্যাসিবাদ, যে আওয়ামী লীগ সরকার এবং তার যেই কলাকৌশলী, তাদের সবার যেই নির্মূল আমরা চেয়েছিলাম, যে বিচার চেয়েছিলাম, সেই বিচারের টালবাহানা, সেই বিচারের অব্যাহত যে দীর্ঘসূত্রিতা, সেই দীর্ঘসূত্রিতার আজ এক ন্যাক্কারজনক আমরা নমুনা দেখতে পেয়েছি। আমরা দেখতে পেয়েছি আমাদের ইন্টারিম সরকার থেকে শুরু করে প্রতিটা বিশ্ববিদ্যালয়, জেলা শহর এবং বিভিন্ন প্রশাসনিক জায়গাগুলোতে আওয়ামী যে পুনর যে আগের দোসররা, তারা বহাল তবিয়তে রয়েছে এবং এই বহাল তবিয়তের ফলে তারা ক্রমাগত দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি, তাদের যে গুপ্ত হামলা, তাদের যেই ইন্টারনালি দেশকে অস্থিতিশীল করার পায়তারা, সেই পায়তারা তারা অব্যাহত রেখেছে। গতকাল আমাদের বহুল আকাঙ্ক্ষিত আমাদের যেই নির্বাচনী তফসিল, সেই তফসিল ঘোষণার ঠিক পরের দিন আজকে আমরা দেখতে পেয়েছি জুলাই হামলার অগ্রনায়ক, ভারতীয় জুলাই গণঅভ্যুত্থানের অগ্রনায়ক, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী কণ্ঠস্বর, এদেশের যেই ফ্যাসিবাদী এস্টাবলিজম, সেই এস্টাবলিজমের বিরুদ্ধে যে কণ্ঠস্বর, সেই কণ্ঠস্বরকে আজকে দিনে দুপুরে মোটরসাইকেল যোগে হত্যার উদ্দেশ্যে গুলিবিদ্ধ করা হয়েছে। আমরা এই ইন্টারিম সরকারের সার্বিক আওয়ামী সরকারের যে ফ্যাসিবাদের যে বিচার, সে বিচারের যে ব্যর্থতা, সে ব্যর্থতার একটি নমুনা দেখতে পেয়েছি। আমরা দেখতে পাই ডাকসু ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন আওয়ামীপন্থী একজন শিক্ষক, যিনি জুলাইয়ে শিক্ষার্থীদের ব্রাশ ফায়ার করার কথা বলেছিলেন, যিনি জুলাই আন্দোলনে আন্দোলনরত শিক্ষার্থীদের বঙ্গোপসাগরে সাগরে চুবানোর কথা বলেছিলেন, সেই শিক্ষককে যখন ধরা হয় তখন এদেশের মিডিয়া কিভাবে সন্ত্রাস করে, এদেশের মিডিয়া কিভাবে ফ্রেমিং করে সেটিকে হেনস্থা বলে। এদেশের মিডিয়া সন্ত্রাস থেকে শুরু করে আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রশাসন পর্যন্ত যখন একটি শিক্ষার্থী বান্ধব সিদ্ধান্ত নিতে নেওয়া হয়, আওয়ামী লীগের যেই শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী তাদের বিচারে যখন সিদ্ধান্ত গ্রহণ করা হয় তখন তারা বলার চেষ্টা করে আমরা এখনো সংখ্যায় অনেক। আমরা এটি ধিক্কার জানাই। আমাদের প্রশাসনের যে তালবাহানা, আমাদের এই বর্তমান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে দীর্ঘসূত্রিতা, সেই দীর্ঘসূত্রিতার মাত্রা ছাড়িয়ে গিয়েছে। আমাদের পনেরো জুলাই এই জায়গায় আমাদের উপর যে সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী আমাদের উপর নিরীহ আমাদের শিক্ষার্থীদের উপর, আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ঝাঁপিয়ে পড়েছিল, তাদের আমরা বিচার এখন পর্যন্ত পাইনি।
আমরা আজ এখানে এসেছি আমরা আজ এখানে এসেছি আজ এই জায়গা থেকে আমরা মাননীয় উপাচার্যের সঙ্গে আমরা সাক্ষাৎ করব এবং আজ এখান থেকে আমরা ঘোষণা দিতে চাই, আগামীকাল থেকে অনির্দিষ্টকাল পর্যন্ত যদি জুলাই হামলায় অভিযুক্ত শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের বিচার বাস্তবায়ন করা না হয়, আগামীকাল থেকে রেজিস্ট্রার ভবনে তালা ঝুলবে। কোনো প্রকার প্রশাসনিক কার্যক্রম কখনো টপ প্রায়োরিটি হতে পারে না। এই ক্যাম্পাসে সন্ত্রাসী, দোসর দোসর, খুনি যারা আমাদের এই ক্যাম্পাসের জুলাই বিপ্লবী যারা রয়েছে তাদেরকে হুমকির মুখে রেখে কোনো প্রকার নাটক, প্রশাসনিক কার্যক্রম এই ক্যাম্পাসে চলতে পারে না। আমরা আজ এখান থেকে ঘোষণা দিচ্ছি, আমরা মাননীয় উপাচার্যের সঙ্গে এখনই সাক্ষাৎ করব। যতদিন না পর্যন্ত উনি এই বিচার কার্যক্রম শেষ করতে পারছেন না, ততদিন পর্যন্ত এই ক্যাম্পাসের টপ প্রায়োরিটির কোনো কাজ হতে পারে না।